নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একদম নতুন একটা recipe. তো চলুন সেটা কি দেখে নিন। চলুন প্রথমে আমি কাঁচকলার যেগুলো খোসা হয় সেইগুলো ভালো করে ধুয়ে সেগুলোই বাটা করব। তো সেটারই নতুন recipe আজকে একদম। তো প্রথমে গরম জল করে তার মধ্যে কাঁচকলার খোসা দিয়ে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নেব, সেদ্ধ করে নেবো আর কি, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর জল ঝরাতে একটা ঝুড়িতে রেখে দিলাম। এবার যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে কাঁচকলার খোসাগুলো, সামান্য কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তারপর আমি দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল, আর আপনারা চাইলে এর মধ্যে রসুনও দিতে পারেন। তো সর্ষের তেলটাকে গরম করে আমি তার মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ, যাতে না ছিটকায় সেই জন্য। তারপর দিয়ে দেবো যে বাটাটা করেছিলাম সেইটার পেস্টটা। এই পেস্টের মধ্যে আমি এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে, একদম লো ফ্লেমে করতে হবে, নাহলে এটা লেগে যাওয়ার চান্স বা পুড়ে যাওয়ার চান্স থাকে হাই ফ্লেমে দিলে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য নুন। যখন একদম হয়ে আসবে, একদম কমে যাবে যেহেতু, তখন বুঝতে পারবেন কতটা নুন লাগবে। তারপর এই যেরকম হয়ে যাওয়া মানে রেডি আপনার কাঁচকলার খোসা বাটা। খুব সুন্দর খেতে, না ফেলে দিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটি কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।